Kings, queens, White Walkers, witches, gods, giants, dwarves, betrayal, torture, genocide R of course dragons. Yup, আমরা আজকে আলাপ করব গেম অফ থ্রোনস নিয়ে। ভিডিওটা যেহেতু ক্লিক করেছেন, ধরে নিচ্ছি আপনি গেম অফ থ্রোনস অথবা হাউস অফ দ্য ড্রাগন সিরিজটা দেখেছেন। ওয়েল, আজকে আমরা ঠিক টিভি সিরিজগুলো নিয়ে আলাপ করব না। এই সিরিজগুলোর পেছনে আছে বিশাল বিশাল বই জুড়ে লেখা অসংখ্য Lore আর ইতিহাস, যা সিরিজের থেকে কোনো অংশে কম যায় না। আমার সবসময় আফসোস ছিল, যারা শুধু টিভি সিরিজটা দেখেছেন শুধু, তারা বই series A Song of Ice and Fire এর এই গল্পগুলো থেকে বঞ্চিত হচ্ছেন। সেটা তো হতে দেওয়া যাবে না। এই ইতিহাস একদম শুরু থেকে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে 12,000 বছর আগে। এমন এক সময়ে যখন ওয়েস্টেরসে কোনো স্টার্ক ছিল না, ল্যানিস্টার তো ছিলই না, কোনো মানুষই ছিল না। মানুষ ছিল সমুদ্রের ওপারে, আনসিভিলাইজড এসোসে। আজকে আমাদের গল্প শুরু হবে 12,000 বিসির আগে থেকে আর শেষ হবে 283 এসিতে এসে। তারও প্রায় 15 বছর পর থেকে গেম অফ থ্রোনসের কাহিনী শুরু হয়। এখানে বিসি আর এসি বলতে বিফোর ক্রাইস্ট আর আফটার ক্রাইস্ট বোঝায় না। ওয়েস্টেরসের ইতিহাসবিদরা কিং এগনের কনকোয়েস্টের আগে আর পরের ইতিহাসকে বিফোর কনকোয়েস্ট আর আফটার কনকোয়েস্ট বলে থাকেন। তবে গল্পটা শুরু করার আগে একটা জরুরি কথা বলে নিই। আজকে আমরা যে সময়ের কথা বলছি সেটা ডন এজ। এর কোনো লিখিত ইতিহাস আসলে নেই। যা কিছু আমরা জানি তা সবই এসেছে মুখে মুখে বলা লোককথা থেকে, কিছু পাথরে আঁকা ছবি আর ভুলে যাওয়া গান থেকে। হাজার হাজার বছর পর অ্যান্ডালদের সেপ্টনরা যখন এসব কাহিনী লিপিবদ্ধ করা শুরু করেছে, তখন তারা নিজেদের বিশ্বাস আর ধারণা দিয়ে সেগুলোকে অনেকটাই বদলে দিয়েছিল। তাই আমরা যা শুনব তা হয়তো পুরোপুরি সত্যি না, আবার পুরোপুরি মিথ্যাও না। অনেকটা দাদি নানির কাছে শোনা গল্পের মতো, যেখানে আসল ঘটনার সাথে মিশে থাকে অনেক কল্পনা আর বিশ্বাস। এই ঝাপসা কুয়াশায় ঢাকা সময়টাকে নিয়েই আমাদের আজকের আয়োজন। গেম অফ থ্রোনসের প্রতিটা পর্বে ওপেনিংয়ে ম্যাপ দেখানোর একটা কারণ আছে। কাহিনী বোঝার জন্য ভৌগোলিক অবস্থানগুলো জানা খুবই জরুরি। গল্পের এই অংশে ম্যাপের ব্যাপারে প্রাইমারি আইডিয়া দিয়ে নেই। এই ওয়ার্ল্ডে মেইনলি দুটো বড় বড় ভূখণ্ড, ওয়েস্টেরস আর এসোস। আপাতত এটুকু জানলেই হবে আজকের গল্পের জন্য। চ্যাপ্টার 1, the ডন এজ। 12,000 বছর আগের সময়টাকে বলা হয় ডন এজ। মানুষ আসার আগে ওয়েস্টেরসে থাকত চিলড্রেন অব the forest R giants. ওয়েস্টেরসের পুরোটাই ছিল ঘন জঙ্গল। তার ভেতরে বাস করত মানুষের বাচ্চার মতো দেখতে চিলড্রেন অফ ফরেস্ট। কিছু বর্ণনায় বলে তাদের চামড়া বাদামি, হরিণের চামড়ার মতো ছোপ ছোপ দাগ, কানগুলো খুব বড় আর সজাগ, আর চোখ দুটো বিড়ালের মতো, হাতে 3 আঙ্গুল আর একটা বুড়ো আঙ্গুল। তারাই ছিল পৃথিবীর আসল সন্তান। নিজেদের বলতো those who sing the song of earth.
তারা কোনো বড় শহর বা দুর্গ বানাতো না, থাকতো গুহায়, লেকের উপর বানানো ঘরে অথবা গাছের ডালে। মেটাল না চিনলেও অবসিডিয়ান বা ড্রাগন গ্লাস নিয়ে অস্ত্র বানাতে পারত তারা। কাঠ দিয়ে বানাতো ধনুক আর ঘাস দিয়ে উড়ন্ত ট্র্যাপস। সেলাই পারত না, পাতা দিয়ে কাপড় বানাতো। প্রকৃতির পূজা করা ছিল তাদের ধর্ম। পানিতে বৃষ্টির ফোঁটা পড়ার মতো বা বাতাসে পাতার শব্দের মতো ছিল তাদের গান। যদিও এখন কেউ বেঁচে নেই যারা শুনেছে সেই গান। তারা বিশ্বাস করত প্রতিটি গাছ, নদী আর পাথরের নিজস্ব আত্মা আছে। এদেরকে তারা ওল্ড গডস বলে ডাকত। আর তাদের সবচেয়ে পবিত্র স্থান ছিল সাদা কাণ্ড আর লাল পাতার উইয়ারউড গাছ। এই গাছের গায়েই তারা মুখ খোদাই করত, যার মাধ্যমে তাদের ম্যাজিশিয়ানরা গ্রিনসিয়ার পৃথিবীর স্পিরিটদের সাথে যোগাযোগ করে অতীত ও ভবিষ্যৎ দেখতে পেতেন। আর উইয়ারউড গাছের নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে তারা দেখতে পেত ওই গাছের মুখগুলো দিয়ে। তাদের জাদুর উৎসই ছিল এই প্রকৃতি। জায়ান্টস। চিলড্রেনদের পাশাপাশি এই বিশাল পৃথিবীতে ঘুরে বেড়াতো জায়ান্টরা। এরা লম্বায় প্রায় 10 থেকে 14 ফুট হতো, সারা শরীর ঘন লোমে ঢাকা, কাঁধ আর পিঠের পেশিগুলো ছিল বিশাল। যদিও দেখতে ভয়ঙ্কর, কিন্তু এরা ছিল তৃণভোজী। তাদের দাঁত ছিল শক্ত গাছপালা চিবানোর জন্য উপযুক্ত। তাদেরকে আদিম মনে হলেও তারা খুব একটা বোকাও ছিল না। তারা নিজেদের ভাষায় কথা বলতো, একসঙ্গে থাকত এবং ম্যামথদের পোষ মানিয়ে পিঠে চড়ে ঘুরে বেড়াত। গাছের ডাল ভেঙে মুগুর হিসেবে ব্যবহার করত। চিলড্রেনদের সাথে তাদের মোটামুটি শান্তিতেই বসবাস ছিল, যদিও কখনো কখনো ভালো গুহার দখল নিয়ে ছোটখাটো ঝামেলা লাগত। চ্যাপ্টার 2, মানুষের আগমন এবং যুদ্ধের সূচনা। প্রায় 12,000 বছর আগে ওয়েস্টেরসের পাশের মহাদেশ এসোস থেকে একদল মানুষ ওয়েস্টেরসে প্রবেশ করল। তারা এলো একেবারে দক্ষিণে দুটো মহাদেশের সংযোগকারী এক কানেক্টেড ল্যান্ড দিয়ে, যা পরে আর্ম অফ ডর্ন নামে পরিচিত হয়। এই মানুষরাই হলো the first man. First ম্যানরা প্রযুক্তিতে অনেক উন্নত ছিল। তাদের কাছে ছিল ব্রোঞ্জের তলোয়ার, চামড়ার ঢাল, আর তারা ঘোড়ায় চড়ে যুদ্ধ করত। সংখ্যায়ও তারা ছিল চিলড্রেনদের থেকে অনেক অনেক বেশি। তারা ওয়েস্টেরসে এসে জঙ্গল কেটে নিজেদের জন্য খামার আর বসতি বানাতে শুরু করল। আর ঝামেলাটা বাঁধল এখানেই। ফার্স্ট মেনরা উইয়ারউড গাছের গায়ে খোদাই করা মুখগুলোকে ভয় পেত। তাদের মনে হতো চিলড্রেনরা ওই মুখগুলো আড়াল থেকে তাদের উপর নজর রাখছে। সেই ভয় থেকে তারা পবিত্র গাছগুলো কেটে ফেলতে আর পুড়িয়ে দিতে শুরু করল। চিলড্রেনদের কাছে এটা ছিল তাদের দেবতাদের অপমান করার সামিল। আর এভাবেই শুরু হলো এক বিধ্বংসী যুদ্ধ, যা চলেছিল হাজার হাজার বছর ধরে। এই গল্পটা কিছুটা যুগ যুগ ধরে আমাদের পৃথিবীতে চলে আসা সিভিলাইজেশন আর ন্যাচারাল পৃথিবীর দ্বন্দ্বের রূপক, যা আজও আমাদের পৃথিবীতে চলছে। চ্যাপ্টার 3, প্রকৃতির প্রতিশোধ আর একটা চুক্তি। ফার্স্ট মেনদের ব্রোঞ্জের অস্ত্রের সামনে চিলড্রেনদের অবসিডিয়ান বা ড্রাগন গ্লাসের অস্ত্র টিকতে পারছিল না। উপায় না দেখে চিলড্রেনদের গ্রিনসিয়াররা একত্রিত হয়ে এক বিশাল প্রাকৃতিক কিন্তু ম্যাজিক্যাল ঢেউ তৈরি করল, যা হ্যামার অব the waters নামে পরিচিত।
এই ম্যাজিকের আঘাতে ডোর্নের সেই কানেক্টর ল্যান্ডটা ভেঙে টুকরো টুকরো হয়ে সমুদ্রের পানিতে ডুবে গেল, যার ফলে এসোস থেকে আরও মানুষের আসার পথ বন্ধ হয়ে গেল। এরপর থেকে এই আর্ম অফ ডোর্নের নাম হয়ে গিয়েছিল ব্রোকেন আর্ম, যা এখনও আমরা দেখতে পাই। ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। বহু ফার্স্টম্যান এর মধ্যে ওয়েস্টেরসে ঢুকে পড়েছে। এরপর চিলড্রেনরা ওয়েস্টেরসের মাঝ বরাবর তার নেক নামের অঞ্চলটিকেও ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু সেবার তারা শুধু জমিটাকে জলাভূমিতে পরিণত করতে সক্ষম হয়। এই ঘটনা ফার্স্টম্যানদের আগানো থামিয়ে দেয় এবং দুই পক্ষই বুঝতে পারে যে এই যুদ্ধে কেউ জিতবে না। অবশেষে দুই দলের নেতারা গডস I নামের একটা বিশাল হ্রদের মাঝখানে একটি দ্বীপে মিলিত হলেন। এই দ্বীপটা পরে আইল অফ ফেসেস নামে পরিচিত হয়, যেখানে তারা একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেন যার নাম the pact. চুক্তি অনুযায়ী ফার্স্টম্যানরা সব খোলা জমি পাবে আর চিলড্রেনরা পাবে গভীর জঙ্গল। বিনিময়ে ফার্স্টম্যানরা শপথ করে যে তারা আর কখনো ওয়েরউড গাছ কাটবে না। ধীরে ধীরে ফার্স্টম্যানরা তাদের পুরনো দেবদেবীদের ভুলে চিলড্রেনদের ওল্ড গডসের পূজা শুরু করে, যে প্রথাটা আমরা নর্থের স্টার্কদের মধ্যে দেখতে পাই গেম অফ থ্রোনসে। এই চুক্তির মাধ্যমে শেষ হয় ডন এজ এবং শুরু হয় নতুন এক যুগ, the age of heroes. Chapter 4। The pact হবার পর যে 2000 বছরের শান্তি এসেছিল, সেই সময়টাকে বলা হয় এজ অফ হিরোজ। এই সময়েই ফার্স্টম্যানরা ওয়েস্টেরস জুড়ে নিজেদের অসংখ্য ছোট ছোট রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আর আজকের দিনে আমরা যে বড় বড় হাউস বা রাজবংশগুলোকে চিনি, তাদের অনেকেরই শুরু হয়েছিল এই যুগের মিথিক্যাল নায়কদের হাতে। যদিও তাদের কাহিনীগুলো হাজার হাজার বছর ধরে মুখে মুখে প্রচলিত হওয়ায় এখন রূপকথার মতো শোনায়, কিন্তু এই গল্পগুলোই হাউসগুলোর চরিত্র ও ঐতিহ্যের ভিত্তি তৈরি করেছে। Bran the builder. Game of থ্রোনসের ব্র্যানকে বলা হয় ব্র্যান the broken. তার নাম রাখা হয়েছিল এই যুগের সবচেয়ে বিখ্যাত নায়ক ব্র্যান the বিল্ডারের নামে, হাউস স্টার্কদের কিংবদন্তি তুল্য প্রতিষ্ঠাতা। বলা হয় জায়ান্টদের সাহায্য আর চিলড্রেন অব the ফরেস্টের ম্যাজিক কাজে লাগিয়েই তিনি নর্থের সেই দ্য ওয়াল তৈরি করেছিলেন। শুধু তাই নয়, স্টার্ক পরিবারের ক্যাসেল উইন্টারফেল এবং স্টর্মস এন্ডের মতো বিশাল স্থাপনাও তিনি নাকি বানিয়েছিলেন। যদিও সিটাডেলের মাইস্টাররা সন্দেহ করেন যে এত বিশাল কাজ একা একজন মানুষের পক্ষে করা সম্ভব না। ব্র্যান the builder হয়তো ওই যুগের বেশ কয়েকজন স্টার্ক রাজার সম্মিলিত পরিচয়। ল্যান the clever. House ল্যানিস্টারের প্রতিষ্ঠাতা ল্যান the clever কোনো বীর যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক ধুরন্ধর প্রতারক। ল্যানিস্টাররা হাজার বছর ধরেই ধুরন্ধর ছিল। ইতিহাসে আছে যে তিনি কোন তলোয়ার ব্যবহার না করে শুধু নিজের বুদ্ধির জোরে ক্যাস্টারলি রক নামের ক্যাসেলটি হাউস কাস্টার্লির কাছ থেকে হাতিয়ে নিয়েছিলেন। তিনি নাকি ক্যাসেলের ভেতরে ঢোকার একটা গোপন পথ খুঁজে বের করেন, তারপর নানা রকম চালাকি করে কাস্টার্লিদের বিশ্বাস করান যে ক্যাসেলে ভূত আছে। ভয়ে তারা দুর্গ ছেড়ে পালিয়ে গেলে ল্যান সেটার মালিক হয়ে বসেন। গার্থ গ্রিনহ্যান্ড। রিচ অঞ্চলের এক কিংবদন্তি চরিত্র ছিলেন গার্থ গ্রিনহ্যান্ড, যাকে হাউস গার্ডনারের আর পরবর্তীকালে হাউস টাইরেলের পূর্বপুরুষ বলা হয়।
তিনি ছিলেন উর্বরতার গড কিং। বলা হয় তিনি প্রথম মানুষকে চাষাবাদ শিখিয়েছিলেন এবং তার হাতের ছোঁয়ায় নাকি ফসল ফুলে ফেপে উঠত। ইতিহাস জুড়ে ছড়িয়ে আছে আরও অনেক হিরো। তার মাঝে একজন ছিলেন গ্রে কিং। গল্পে আছে তিনি এক সি ড্রাগন মেরে এক মারমেডকে বিয়ে করে আয়রন কিং লাইনের প্রতিষ্ঠা করেছিলেন। ওই যে গেম অফ থ্রোনস আমরা দেখি গ্রেজয়দের আয়রন কিং নিয়ে মারামারি, ওইটা। আর ছিল অন্ধ হিরো সিমিয়ন স্টার আইস, তার চোখের জায়গায় ছিল স্টার স্যাফায়ার। আজ এটুকুই থাক। কেমন লাগলো আপনাদের? পরের ভিডিওতে আমরা কথা বলবো সিরিজের শোনা ভয়ঙ্কর লং নাইট আর তার আফটারম্যাথ আর ভ্যালেরিয়ান ড্রাগন লর্ডদের গল্প, এক মহাদেশে আইস আর আরেক মহাদেশে ফায়ারের উত্থান, যে কারণে এই সিরিজের নাম দেওয়া হয়েছিল the song of ice and fire. যদি ভালো লাগে আর পরের ভিডিওটা দেখতে চান, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আবার, ভালো থাকবেন।